শান্তিরবাজার রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন এক মহিলা। আহত মহিলার নাম মনিকা মজুমদার, তার বয়স আটচল্লিশ বছর। তার বাড়ি শান্তিরবাজার মহকুমা শাসক অফিসের সংলগ্ন এলাকায় বলে জানা গিয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, দুপুরে মহামণির দিক থেকে T R zero eight F five four three six নম্বরের একটি দ্রুতগামী বাইক শান্তির বাজারের দিকে আসছিল। ঠিক সেই সময় বিপরীত দিক থেকে আসা T R zero eight B double three one three নম্বরের একটি টোটোর সাথে বাইকটির মুখোমুখি সংঘর্ষ ঘটে, আর তাতেই ঘটেছে এই দুর্ঘটনা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধির report, Tv hundred Bangla.
Accident কোন হয়েছে?
আর অ্যাক্সিডেন্ট তো দুজন হ্যাঁ দিকে আইতেছে, এ যাইতে আছে দিকের থেকে, দুজনের স্পিড আছিল,
অটোর স্পিড আছিল।
অটোরও স্পিড আছিল, বাইকের স্পিড আছিল।
এটার আশ্রমের সামনে হয়েছে না?
আশ্রমের সামনে, রামঠাকুর আশ্রমের সামনে উৎসব চলতে আছে।